সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই। নাজমুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই মোটামুটি ভাই ভালো ভাই, আগে বাজার ডাউন ছিল, এখন একটু ভালো বাজার ভালো আছে ভাই।
ভালো আছে। কয় পিস গরু দিবেন আমার দর্শকদেরকে?
দশ পিস ভাই, অনলি দশ পিস দেবো ভাই,
দশ পিস। দশ পিসে কি দামের দার মানে কি থাকবে, কম থাকবে নাকি বেশি?
কম থাকবে আজকে ভাই। দশ পিস দিয়ে নেবে তার জন্য অনেক কম হবে ভাই,
আর যারা নিবে তারা কিন্তু জিতবে তো ইনশাল্লাহ।
দিতে যাবে ইনশাল্লাহ।
বর্তমান গরুর বাজার কি গরম নাকি নরম?
একটু ভাই মিডিয়াম নরম আছে এখন বর্তমানে, এখন নরম আছে ভাই, বৃষ্টি বাজারের কারণে একটু নরম আছে।
নরম আছে। মোটামুটি কি গরু কিনলে খামারে কি জেতার চান্স আছে?
আছে অবশ্যই আছে ভাই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা ভাই দাম চাচ্ছে ভাই বাহান্ন হাজার টাকা ভাই, উনপঞ্চাশ হলে হবে ভাই, উনপঞ্চাশ সিঙ্গেল।
বেচাবি টার্গেট উনপঞ্চাশ সিঙ্গেল। এরপর একটা সাতচল্লিশ, টার্গেট আছে কেমন কি?
এটা সাতচল্লিশ ভাই। জি ভাই, ওই তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলে হবে ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ।
জি, এই লালটা ভাই দাম চাচ্ছে ভাই তেতাল্লিশ হাজার টাকা, চল্লিশ হলে হবে ভাই, চল্লিশ।
এরপরে লালটা চল্লিশ। এরপরে যেটা আছে ওটা আছে কি
একটা চুয়ান্ন হাজার টাকা, বাহান্ন হাজার হলে হবে ভাই।
বান্ন হাজার টাকা হলে।
জি, এই পুরাসটা ভাই ভাই বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চাশ হলে হবে ভাই, পঞ্চাশ হলে হবে।
এরপরে ক্রস পঞ্চাশ হলে হবে। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে
এই একটা ভাই, এটা ভাই দাম চাচ্ছি ভাই তিপ্পান্ন হাজার টাকা, এক পঞ্চাশ হলে হবে ভাই। এটা জি ভাই, এটা হলো অষ্টান্ন হাজার ভাই, টার্গেটটা পঞ্চান্ন।
এক পঞ্চাশ হাজার টাকা হলে। এরপরে যেটা আছে টার্গেট পঞ্চান্ন। এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি, এটা বাষট্টি হাজার, ওই সাতান্ন হলে হবে ভাই, সাতান্ন হলে।
এর পাশে টার্গেট আছে কেমন কি? সাতান্ন হাজার টাকা হলে। এরপরে যেটা আছে
একটা ষাট হাজার, ষাট,
ষাট, এটা টার্গেট কেমন গেছে ভাই?
অষ্টান্ন হলে হবে ভাই, অষ্টান্ন।
অষ্টান্ন হাজার টাকা। দাঁতছে নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। লাস্ট ফ্রিজিয়ান
একটা ফ্রিজিয়ান ভাই দেখেন ভাই, এই ফ্রিজিয়ানটা ভাই দাম চাচ্ছি বাষট্টি হাজার টাকা, উনষাট হলে হবে ভাই, উনষাট হাজার।
উনষাট হাজার টাকা হলে হবে। নাজমুল ভাই, দীর্ঘদিন পরে তো দশ পিস গরু নিয়ে হাজির হলেন।
জি ভাই, জি
আমার যে সকল দর্শক এই দশ পিস গরু আপনার কাছ থেকে কিনবে তাদের জন্য আজকে এই দশ পিসের কেমন কি ধামাকা দিবেন?
ভাই, দাম ভাই উনপঞ্চাশ করে চা দাম, এক হাজার কম ভাই, আটচল্লিশ করে দেওয়া যাবে ভাই দশ পিস ভাই। কোনো দর্শক যদি নিতে চায় তার জন্য আটচল্লিশ হাজার টাকা রেট ভাই।
আবার এখন তো আটচল্লিশ দিচ্ছেন, কেউ আসার পরে আবার কোনো আশঙ্কা আছে নাকি?
জি, ভিডিও দেখি ভাই, একটা একটা করে ভিডিও দেখি মাল করা অনেকে তো বেচার আমার কাছে নেবে, ভিডিও দেখে দেখি একটা একটা করে নেবে ভাই, ভিডিওর সাথে মেললে নেবে, না নেওয়া লাগবে না,
না মিললে নেওয়া দরকার নাই।
না মেলে নেওয়ার দরকার নেই আমার মাল ভাই। ভিডিওতে একটা একটা করে দেখতে ভাই, অলরেডি দুই দিন পর্যন্ত টাইম হবে, দুই দিনের ভিতরে যদি নেয়।
তাহলে আপনার এই গরুগুলো কোথায় আসলে পাবে আমার দর্শক?
এগুলো ভাই সাতক্ষীরা জেলা তালা থানা জেটুয়া পশুহাটে গেলি ভাই আমার ওই জায়গায় খামার টামার সব ওই জায়গায় গেলি ভাই মাল করা পাওয়া যাবে।
ওখানে গেলে মালগুলো পাবে।
ওই জায়গায় গেলি এখন এখনই চলে যাবে ভাই মাল ওই Jetua.
আপনার ফোন নম্বর বলেন।
Zero one seven four three zero three double one double nine.
আবার তলিম খোলা থাকে।
All time imo WhatsApp সবই আছে, যেভাবে দেখতে যাবে সবাই দেওয়া নিয়ে যাবে।
নাম্বার যোগাযোগ করলে আপনি দেখা দিতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
সবভাবে দেখা দেবো।
দর্শক, যারা এই দশ পিস ষাঁড় গরু কিনবেন, ভাই দাম রাখছে আটচল্লিশ হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।